আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের জন্য এখানে জ্যামিতির একটা ছোট্ট সাজেশন নিয়ে এসেছি, আশা করি তোমাদের উপকার হবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমাদের বইয়ে রয়েছে বিন্দু কাকে বলে। যার দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই, কেবল অবস্থান রয়েছে, তাকে বিন্দু বলে। এরপরে রয়েছে রেখা কাকে বলে। এর উত্তর হবে একটি বিন্দুর চলার পথকে রেখা বলে। এরপরে তল কাকে বলে, কত প্রকার ও কি কি? উত্তর, যে জিনিসের দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু বেধ বা উচ্চতা নেই তাকে তল বলে। তল তিন প্রকার, সমতল, বক্রতল ও উভয়তল। কোণ কাকে বলে? দুইটি রেখার মিলিত বিন্দু থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। এর পরের প্রশ্নটা হচ্ছে সমকোণ কাকে বলে? এটার উত্তর হবে একটি সরলরেখার উপর আরেকটি সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান হলে যে কোণ উৎপন্ন হয় তাকে সমকোণ বলে। এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। সূক্ষ্মকোণ কাকে বলে? চিত্রসহ দেখাও। এক সমকোণের চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। এরপরের প্রশ্নটা হচ্ছে স্থূলকোণ কাকে বলে? চিত্রসহ দেখাও। এটার উত্তর হবে এক সমকোণের চেয়ে বড় কোণকে স্থূলকোণ বলে। এখানে পাশে একটু ছবি এঁকে দেখানো হয়েছে, তোমরা বইটা খুললেই ভালোভাবে পেয়ে যাবে। দেখো এখানে তোমাদের প্রশ্নটা এরকম আসতে পারে, পেন্সিল ও স্কেলের সাহায্যে সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ ও সরলকোণ আঁকো। এরপরে একটি প্রশ্ন, চতুর্ভুজ কাকে বলে? চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। পরের প্রশ্নটা হচ্ছে আয়ত কাকে বলে? এটার উত্তর হবে যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে। এর পরের প্রশ্ন হচ্ছে বর্গ কাকে বলে? এটার উত্তর হবে যে আয়তের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গ বলে। আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।